আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তা হচ্ছে অফিসে যে ছয়টি বিষয়ে সচেতন হলে আপনার মন খারাপ হবে না। আমরা কিন্তু অনেকেই অফিসে জব করি, অনেকের সাথে অনেক রকম বিবাদ লেগে যায়, মন খারাপ থাকে। তাই আপনি অফিসে যদি ছয়টি বিষয়ে সচেতন থাকেন তাহলে মন খারাপ হবে না। চলুন সেটাই মূলত জানানোর চেষ্টা করি। অফিসে মন খারাপ করে থাকলে শুধু যে নিজের ক্ষতি তা নয়, অন্যদেরও প্রভাবিত হয়। অফিসে যেহেতু সহকর্মীদের সঙ্গে অনেকটা সময় কাটাতে হয়, তাই যত বেশি হাসি খুশি থাকা যায় ততই ভালো। এতে কাজের মন বাড়বে বা মনোযোগ বাড়বে। সবচেয়ে বড় কথা হলো অফিসের যে কোনো সিদ্ধান্তই সামলাইতে হবে পেশাদারির সঙ্গে। কিছু বিষয় মনে রাখুন। এক, যদি মনে হয় কোনো কাজ বুঝতে পারছেন না বা করতে পারবেন না, সেটা শুরুতেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে দিন। যদি মনের মধ্যে চেপে রাখুন, সেক্ষেত্রে পরে নিজেকেই বিপদে পড়তে হবে বা অহেতুক চাপ নিতে হবে। দুই, অনর্থক কোনো কিছুই বা কোনো কিছুতে নিজেকে জড়াবেন না। যদি মনে হয় আপনার প্রয়োজন এখানে তেমন একটা নেই, সেরকম বুঝলে দূরে থাকাই ভালো। একটা অকারণের সমস্যা জন্ম দিবে না। অর্থাৎ আপনি যেটা পারবেন বুঝবেন সেটার মধ্যে যদি আপনি থাকলেন, কিন্তু অযথা সব কাজে নিজেকে জড়াবেন না। এরকম কিন্তু অনেকে জড়িয়ে যায়, তাতে দেখা যাচ্ছে বিবাদ বেড়ে যায়। আপনার যেটা কাজ না সেটা নিয়ে আপনার মাথা ঘামানো উচিত নয়। তিন, কাজ করতে করতে কিছুটা সময় পরে একটু বিরতি নিয়ে সহকর্মীদের সঙ্গে চা খেতে পারেন, এতে মন প্রফুল্ল থাকবে। অর্থাৎ আপনি এক নাগাড়ে কাজ করছেন, মাঝে মাঝে একটু বিরতি নিয়ে চা পান করুন, সহকর্মীদের সাথে কথা বলুন, দেখবেন মনের মধ্যে প্রফুল্লতা বাড়বে। চার, সম্ভব হলে নিজের ডেস্ক একটা পারিবারিক ছবি বা মন ভালো করে দেওয়ার মতো কোনো স্বাক্ষর আপনি স্মারক রাখতে পারেন। পাঁচ, কাজের ক্ষেত্রে একান্তই খুব বেশি সমস্যা তৈরি হলে কোনো একজন বিশ্বস্ত সহকর্মী বা মানব সম্পদ বিভাগের কারোর সঙ্গে আলোচনা করতে পারেন। আপনি যদি কোনো সমস্যায় পড়েন, আপনার সহকর্মীর সাথে, যে আপনার বিশ্বস্ত, তার সাথে আলোচনা করতে পারেন। ছয়, যাই হোক না কেন, মনে রাখতে হবে অফিসের আচরণ করতে হবে পেশাদারির সঙ্গে, সেখানে আবেগের কোনো জায়গা নেই। তাই মন খারাপ মুছে ফেলে অফিসে থাকতে হবে হাসি খুশি। কারণ আপনি দেখুন, আপনি একটা অফিসে যদি দশ ঘন্টা থাকেন, বাসায় কয় ঘন্টা থাকেন? অফিসেই কিন্তু সময় বেশি কাটাচ্ছেন। তাই অফিসের কলিগদের সাথেই আপনার সময় যাচ্ছে বেশি। তাই হাসি খুশি সবার সাথে সুন্দর ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলেই জীবনটা সুন্দর হবে, আপনি সুখী থাকতে পারবেন, আপনার মন খারাপ হবে না। হ্যালো বন্ধুরা, আমার এইরকম ভিডিও বা নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।